যারা আমাদের ভাইয়েরা বোনেরা মারা গিয়েছে তাদের শান্তি কামনার জন্য আমরা এখানে আসছি এবং এখানে আমরা গানের মাধ্যমে আমরা সেই শান্তিটা আর কি ছড়াতে চাচ্ছি।
যারা মারা গেছে তাদের তো কোনো দোষ ছিল না। যাতে এই অরাজকতা আর না হয়, যাতে আর কোনো শিক্ষার্থীর, কোনো ছাত্রছাত্রীর যাতে মানে কোনো আর জীবন না যায়, মূলত আমরা সেই আশাতেই আজকে এখানে আমরা দাঁড়িয়েছি আর কি।
আমরা জানি না আদৌ আমাদের মা বাবা কেমন আছে।
যেই ছেলেটি বা যেই মেয়েটি মারা যাচ্ছে, একটি শিশু থেকে শুরু করে একজন যে এই আন্দোলনের সাথে জড়িত নয় সাধারণ মানুষ, সে হয়তো পথচারী মারা যাচ্ছে, এটা কেন হবে? এবং যেই বা যেই শ্রেণীর কথা আসছে, যে এই শ্রেণী এসে এই শ্রেণীকে মারছে, আন্দোলনের যারা শুরু করে সূত্রপাত ঘটিয়েছে, অন্য যারা আসছে, দেখুন আমাদেরকে ভাবতে হবে যেই দল এসে মারছে তারাও কিন্তু আমাদের দেশের নাগরিক।
বাংলাদেশের ছাত্র আন্দোলনের আঁচ এবার কলকাতায়। বাংলাদেশ থেকে ভারতে পড়তে আসা বাংলাদেশের ছাত্রছাত্রীরা গানে গানে প্রতিবাদ নয়, তারা শান্তির আহ্বান করছে, শহীদদের শান্তি কামনা করছে এবং বাংলাদেশে শান্তি ফিরে আসুক এমন বক্তব্য তাদের। সেই চিত্র আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সামনে তারা জমায়েত করেছে এবং তারা সমবেত সুরে গান গাইছে এবং তাদের বক্তব্য তুলে ধরবো, তারা ঠিক কি বলতে চাইছে। বাংলাদেশের বাসিন্দা এখানে পড়াশোনা করতে এসেছে, তো বাংলাদেশের যে ঘটনা সেই তার প্রতিবাদে কি এখানে তোমরা
জি না, আমরা প্রতিবাদ না, আমরা আসলে যারা আমাদের ভাইয়েরা বোনেরা মারা গিয়েছে তাদের শান্তি কামনার জন্য আমরা এখানে আসছি এবং এখানে আমরা গানের মাধ্যমে আমরা সেই শান্তিটা আর কি ছড়াতে চাচ্ছি।
রবীন্দ্রভারতীতে পড়ো তোমরা?
জি, আমি রবীন্দ্রভারতীতে পড়ছি।
ওখানে যে কোটা সংস্কারের মূলত দাবিতে আন্দোলন হচ্ছে, এটাকে তুমি সহমত, সমর্থন করছো?
কোটা আন্দোলনের ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না। আমি এখন যে কাজের জন্য আসছি, আমার ভাইরা বোনেরা যারা জন্য আসছে, সেটা হলো আমাদের ভাই বোনের শান্তির জন্য। এই যে যারা শহীদ হয়েছে তাদের কিন্তু কোনো দোষ নেই, তারা নির্দোষ, তারা অনেকেই মারা যাচ্ছে, তো সেই কারণে আমরা এখানে জড়ো হয়েছি।
সেই শহীদদের শান্তি কামনার উদ্দেশ্যে।
জি, আমরা শহীদদের শান্তি কামনার উদ্দেশ্যে আমরা যারা এখানে পড়ছি বিদেশে, তো এখানের মাটিতে আমরা তাদের জন্য আর কি শান্তি কামনা এইটা করছি।
আচ্ছা, তোমরা কি সবাই বাংলাদেশের বাসিন্দা এখানে পড়াশোনা করছো?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের বাসিন্দা।
এই যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন তো বাংলাদেশে মূলত, তো তোমরা সেটাকে সমর্থন করছো? সেই সমর্থনে কি এখানে জড়ো হয়েছো নাকি শুধু শহীদদের শান্তি?
না, এটা সমর্থনও করছি।
আসলে যে কোটা আন্দোলনটা, সেটা শুধু কোটা আন্দোলনই ছিল, তো সেটা নিয়ে আমি আর বাড়তি কিছু বলতে চাচ্ছি না, সেটা সকলেই জানে। আমরা মূলত এসেছি মানে যাতে শান্তি ফিরে আসে দেশে, সব কিছু মানে থিতু হয় এবং যারা মারা গেছে তাদের তো কোনো দোষ ছিল না, যাতে এই অরাজকতা আর না হয়, যাতে আর কোনো শিক্ষার্থীর, কোনো ছাত্রছাত্রীর যাতে মানে কোনো আর জীবন না যায়, মূলত আমরা সেই আশাতেই আজকে এখানে আমরা দাঁড়িয়েছি আর কি। এটাই আমার বক্তব্য।
বাংলাদেশে এমন পরিস্থিতি, তো কিভাবে বিষয়টাকে দেখছো?
আসলে আজকে আমরা যতটুকু খবর শুনতে পেয়েছি, 3 দিন পর্যন্ত আমাদের যারা আত্মীয় স্বজন আছে, অভিভাবক আছে, বন্ধু আছে, ভাই বোন আছে, আমরা তাদের টিকির খবর পর্যন্ত জানি না। না আমরা জানি না আদৌ আমাদের মা বাবা কেমন আছে। তো পরিস্থিতিটা এমন যেন মনে হচ্ছে আমি মানে আমার একটা খুব গভীর একটা অংশ আমার বাইরে আছে। তো আমি এটা ব্যক্ত করতে পারবো না, কারণ আসলে এটা ভাষায় বোঝানোর মতো না। খারাপ অবস্থাটা এমন যে সেটা ভাষায় বোঝানোর মতো না।
মৃতের সংখ্যা মানে শতাধিক পেরিয়ে গিয়েছে এবং সেখানে একদম শাটডাউন, কোনো যোগাযোগ করা যাচ্ছে না, ইন্টারনেট পরিষেবা বন্ধ। কি চাইছো অন্তত এই পরিস্থিতিটা ঠিক হোক?
আমাদের সবার একটা মানে ছোট্ট দাবি, যেটা হচ্ছে যে আমরা তো সবাই বাইরে যারা প্রবাসী, তারা তো আসলে দেশের কোনো খবর পাচ্ছি না। মা বাবার সাথে কথা তো দূর, কারোর সাথে কোনো রকম দেশে যে কেউ মরতেছে বা কি হচ্ছে আমরা কিচ্ছু জানি না। দেশকে একদম নাই হয়ে আছে, কোথাও কি কোনো দোকানপাট আসলে চলতেছে কি না কিচ্ছু আমাদের জানা নাই। তো ওই জানাটুকু আমরা জানতে চাই। আমরা জানতে চাই যে আমাদের দেশের মানুষগুলো, যারা সাধারণ মানুষ, যারা শান্তি চায়, তারা ভালো আছে কিনা। যারা যারা এই অরাজকতা সৃষ্টি করছে, যে আন্দোলন হয়েছে ওটার থেকে যেই অরাজকতা সৃষ্টি, যে মৃত্যুর রক্তের মানে বাড়তি ব্যবহার হচ্ছে, ছাত্রছাত্রীরা মারা যাচ্ছে, এইগুলো বাদ দিয়ে শুধু আমরা একটু শান্তি চাই। সব কিছু বাদ দিয়ে আমরা একটু শান্তি চাই, এটাই আমাদের কাছে দাবি।
কি কর্মসূচি মূলত তোমাদের আজকে?
আমাদের কর্মসূচি হচ্ছে আমরা যারা যারা মারা গেছেন আমাদের দেশে, ওদের জন্যই আমরা গানের মাধ্যমে আমরা শান্তি বয়ে আনবো। আমাদের গান দিয়ে আমরা প্রতিবাদটাকে, মানে আমাদের যে প্রতিবাদ, যে অনুশোচনা, যে আফসোস, সেটা আমরা গানের মাধ্যমে সবার কাছে তুলে তুলবো। আর যদি আমাদের টাইম সময়সূচি বাড়তে থাকে তাহলে আমরা প্রদীপ প্রজ্বলন করবো তাদের শ্রদ্ধায়।
রবীন্দ্রভারতীতে কি নিয়ে পড়াশোনা করছো?
রবীন্দ্র ভারতীতে আমি সঙ্গীত বিভাগে পড়া মানে আছি।
মূলত এই কর্মসূচির উদ্দেশ্যটা কি আপনাদের?
দেখুন, আমরা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী।
তো আপনারা জেনেছেন যে কোটা আন্দোলনের যে সূত্রপাত সেটা বেশ পুরনো হলেও অতি সাম্প্রতিককালে সেটা অতি মাত্রায় আকার ধারণ করেছে। ফলে এমন হয়েছে যে দেশের সাথে আমাদের যোগাযোগ, আমরা যারা আছি স্টুডেন্ট প্রত্যেকেই যোগাযোগ বিচ্ছিন্ন। শুধুমাত্র আমরা এই সংখ্যাটা নয়, আমাদের বাংলাদেশে প্রায় 60 থেকে 70 লক্ষ লোকজন প্রবাসে থাকে, তার প্রত্যেকেই একইভাবে বিচ্ছিন্ন এবং প্রত্যেকেরই এই যে পারিবারিক, এবং আমরা যেমন টেনশনে আছি, পরিবার তো একইভাবে আমরা বাইরে আছি। আমার দুটো ভাই বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা আছে, এরকম প্রত্যেকেরই একই অবস্থা। ফলে কি হচ্ছে কি ঘটছে আমরা কেউ কিন্তু কিচ্ছু জানি না, কেননা যখন ইন্টারনেট সিস্টেমটা বন্ধ, ফলে আমরা বাইরে জানতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা ছেলে মেয়ে না খেয়ে না ঘুমিয়ে এমন একটা অবস্থা হয়েছে, প্রত্যেকেরই এই অবস্থাটা। তো আমরা চাচ্ছি এটা কোনো আন্দোলন নয়, আপনারা দেখতে পেরেছেন আন্দোলন হলে আমরা লাঠিসোঁটা নিয়ে আসতাম, আমরা সেটা করিনি। আমরা করেছি এখানে প্রত্যেকে আমরা নাচ গান, হ্যাঁ নাটক এইরকম পড়াশোনা করি। তো আমরা যেহেতু শিল্প মাধ্যমে কাজ করি, আমাদের পড়াশোনা এটা এবং আমাদের প্রতিবাদের ভাষাটাও এইটা, ফলে আমরা এর মাধ্যমে, এবং শুধু এইটা নয়, যে কোনো জায়গায় আপনারা দেখেছেন যে কোথাও মানবতার স্খলন ঘটলে শিল্পীরা তার ভাষায় সেটাকে প্রতিবাদ জানায়। তো আমরা ঠিক একইভাবে এসেছি। এটা এমন নয় যে বাংলাদেশে কোটা আন্দোলন হচ্ছে সেটাকে কি আমরা সাপোর্ট করছি না করছি না, আমরা কি কোনো দলকে বিশেষভাবে প্রাধান্য দিচ্ছি না দিচ্ছি না, বা কোনো রাষ্ট্রের পক্ষে আমরা বলছি না বিপক্ষে, এমন নয়, আমরা বলছি মানুষের পক্ষে। যেই ছেলেটি বা যেই মেয়েটি মারা যাচ্ছে, একটি শিশু থেকে শুরু করে একজন যে এই আন্দোলনের সাথে জড়িত না সাধারণ মানুষ, সে হয়তো পথচারী মারা যাচ্ছে, এটা কেন হবে? এবং যেই বা যেই শ্রেণীর কথা আসছে যে এই শ্রেণী এসে এই শ্রেণীকে মারছে, আন্দোলনের যারা শুরু করে সূত্রপাত ঘটিয়েছে, অন্য যারা আসছে, দেখুন আমাদেরকে ভাবতে হবে যেই দল এসে মারছে তারাও কিন্তু আমাদের দেশের নাগরিক, এবং যারা হত্যা শিকার হচ্ছে তারাও নাগরিক। ফলে আমরা কাউকে বাদ দিতে পারছি না। এমন একটা পরিস্থিতি হয়েছে যেখানে আমাদের মধ্যেই আমাদের সমস্যাটা সৃষ্টি হয়েছে। কেন এটা হলো? এই সমস্যা সৃষ্টির মূল কারণ তো আমি তোকে সেই জায়গায় বলতে হয় মানবতার স্খলন ঘটেছে। আমি আমার ভাইকে আজকে যেই ক্লাসমেটের সাথে আমি মানে সেইখানে যেটা হচ্ছে যে একই ক্লাসে পড়ছে, একই ব্যাচে পড়েছে, সে আরেকজনকে রাজাকার বলছে, হ্যাঁ অন্য যে এই কোনো পক্ষকে সাপোর্ট করছে না। ফলে এটা তো হতে পারে না। এটা কোনো শিক্ষিত সমাজে বা কোনো সুষ্ঠুভাবে চলা কোনো রাষ্ট্রে এটা হতে পারে না, এই হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে না। মূলত আমাদের প্রত্যেকের কথাটা এটাই যে আমরা এটা চাই না, এটা বন্ধ চাই, এবং যত দ্রুত সম্ভব এই হত্যাকাণ্ড বন্ধ হোক, এর বিচার হোক, এবং অতি অল্প সময়ের মধ্যে ইন্টারনেট ব্যবস্থা এবং বিদেশে যারা আছে তাদের সাথে যোগাযোগ ব্যবস্থা স্থাপন করে দেওয়া হোক, ইন্টারন্যাশনালি জানুক কি হচ্ছে কি ঘটছে, সকলেই জানুক, এর সকলের সুষ্ঠু বিচার হোক। এটাই মূলত আজকে আমাদের আশা, সমবেত হওয়া। আমরা বিশ্ববিদ্যালয়ের সাথে ওইভাবে এখনও কথা বলতে পারিনি, যেহেতু আজকে ছুটির দিন।
কবে খুলবে ইউনিভার্সিটি সোমবার, কিন্তু আমাদের কাছে এত সময় নেই। আমরা চাচ্ছি যেন কোনোভাবে এটা প্রচার হয়, যেন জানতে পারে বাহিরে আমরা স্টুডেন্টরা এইখানে ইউনিভার্সিটি আমাদের পারমিশন আমরা নিয়েছি এরকম নয়, ইউনিভার্সিটি আমাদেরকে বলছে তোমরা এটা করো এমন নয়।
স্বতন্ত্রভাবে ইউনিভার্সিটির বাইরে তোমরা এই কর্মসূচি গ্রহণ করো।
আমরা নিজের দায়িত্ব থেকে, কেননা আমরা প্রত্যেকেই অসহায়, আমাদের পরিবার থেকে আমরা বিচ্ছিন্ন, আমরা পরিবারের সাথে যোগাযোগ করতে চাই, আমরা চাই তাদের সম্পর্কে যেন আমরা নিশ্চিত হওয়ার জন্য, তারাও চায় আমাদের সম্পর্কে যেন নিশ্চিত হওয়ার জন্য। এবং দেশ শান্ত হোক, আমরা শান্তিতে দেশে ফিরে যাই, দেশে যারা এখন আটকে আছে তারা শান্তিতে ফিরে আসুক, এটাই মূলত আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য।
কোটা সংস্কারের দাবিতেই আন্দোলন ছিল, হঠাৎ করে শতাধিক মৃত্যু, এখন মৃত্যুর সংখ্যাটা কত ছুঁয়েছে সত্যিই আমরা মানে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বুঝতে পারছি না, কারণ ইন্টারনেট বন্ধ, যোগাযোগ পুরোপুরি বন্ধ। তো সেই জায়গায় গিয়ে এই রাজনৈতিক একটা মোড় নিল, কোথাও গিয়ে রাজনীতি কাজ করছে একটা। তো তোমরাও পড়াশুনো করছো এখানে ভারতে, তো আলটিমেটলি ছাত্র আন্দোলনটা কোথাও গিয়ে কি রাজনৈতিক আন্দোলনে পরিণত হলো?
ছাত্র আন্দোলনটা ঠিক রাজনৈতিক আন্দোলন আমি বলতে চাই না। আমার মনে হয় যে এই আন্দোলনের একটা রাজনৈতিক ব্যবহারের দিক আছে। সেই রাজনৈতিক ব্যবহার যেমন ক্ষমতায় যারা আছেন তারা করছে, সেই রাজনৈতিক ব্যবহার যারা ক্ষমতায় নেই তারাও করছে। কিন্তু একদম প্রথম থেকেই এই যে সাধারণ ছাত্র, তারা কোনো রকমের রাজনীতির সাথে জড়িত নয়। আমি আবারও বলতে চাই, এখন যারা এত মানুষ শহীদ হলো তারা কোনো রাজনীতিতে যুক্ত নয় এবং তারা তাদের যদি দাবি মেনে নেওয়া হয় তারা মানে আর রাজপথে থাকবে না। সুতরাং সেখানে রাজনীতির প্রশ্নটার চেয়ে বরং ন্যায় আর অন্যায়ের প্রশ্নটাই আমার মনে হয় সামনে আসছে।